Recording in progress.
আসসালামু আলাইকুম। RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে, অনেকে মেসেজ করতেছেন বা অনেকে বলতেছেন, ভাইয়া গ্রামীণ ব্যাংকের বেতন কাঠামো বা পেনশন সিস্টেম কিরকম আছে। যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ও শিক্ষানবিশ অফিসার পদে অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের ইতিমধ্যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনাদের লিখিত পরীক্ষা হয়ে গেছে এবং ভাইবা পরীক্ষার জন্য ইতিমধ্যে ডাকা হচ্ছে। সম্ভাব্য আপনাদের এপ্রিলে সবাইকে ভাইবার জন্য ডাকা হবে। বিভিন্ন যে সেক্টরগুলো আছে, আপনাদের ইতিমধ্যে অনেকের মেসেজ আসা শুরু হয়েছে। তো যাই হোক, আমি আপনাদের সেই প্রেক্ষিতে যারা অনেকে আশা বা প্রত্যাশা নিয়ে আছেন যে গ্রামীণ ব্যাংকে চাকরি করব, এটা হচ্ছে একটি NGO প্রতিষ্ঠানের সিস্টেম, এখানে কাজে প্যারা অনেক ইত্যাদি ইত্যাদি বিষয় আপনারা জানতে চাচ্ছেন, এবং কি বেতন ভাতা সম্পর্কে বা এটা কি পেনশন আছে কিনা সেই সম্পর্কেও আমি আজকে ভিডিওটি তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা যারা গ্রামীণ ব্যাংকে মৌখিক পরীক্ষার জন্য দিবেন এবং চূড়ান্তভাবে নির্বাচিত হবেন, আপনাদের একটি সুখবর আছে। সেটা হচ্ছে আপনাদের বেতন ভাতা সরকারি পে স্কেলের মতোই হবে এবং পেনশন সিস্টেম আছে। আর এটি হচ্ছে বেতন কাঠামো, যারা প্রথমত শিক্ষানবিশ অফিসার, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে থাকবেন বা অফিসার পদে থাকবেন, তাদের প্রথমত যে কাঠামো থাকবে, আপনাদের সাময়িক যে নিয়োগপত্র আছে সেখানে লিখিত থাকবে। এরপর যতটুকু থাকবে আমি আপনাদের একটু আপনাদের সামনে তুলে ধরতেছি, তো যতটুকু আপনাদের সুবিধা হোক, এবং অন্যান্য যে সুবিধাগুলো আছে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। যেসব সুবিধা ও বেতন ভাতা ও পেনশন রয়েছে, দেখা যাক একটু ছক করা হয়েছে। সেটি হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকে প্রশিক্ষণার্থী কেন্দ্র ব্যবস্থাপক পদে যোগদান করবেন তাদের উদ্দেশ্য কিছু বার্তা। আমরা জানি এটা হচ্ছে আপনাদের যে সাময়িক নিয়োগপত্র পাবেন, যারা মৌখিক পরীক্ষার পরই হচ্ছে আপনারা সাময়িক নিয়োগপত্র ডাকযোগের মাধ্যমে পাবেন। সেখানে অবশ্যই লেখা থাকবে যে নিয়মাবলী আছে সেগুলো আপনারা ভালোভাবে পড়ে দেখবেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জানাচ্ছি যে দেখেন, প্রথম 2 মাস 9,000 করে টাকা দিবে। সরি, এখানে একটু ভুল হয়েছে, প্রথম 2 মাস না, এটা হচ্ছে প্রথম 6 মাস। আপনাদের প্রথম 6 মাস দিবে 9,000 টাকা, আর পরবর্তী যে 6 মাস আছে সে 6 মাসে দিবে আপনাদের 10,000 করে টাকা। তো যাই হোক, এখানে আপনার প্রথম 6 মাসে 9,000 টাকা বেতন থাকবে, লাঞ্চ থাকবে 400 এবং ইয়ে থাকবে হচ্ছে আপনার যাতায়াত ভাড়া থাকবে 2500 এবং প্রতি কর্মদিবসে লাঞ্চ বিল পাবেন 400 করে। তো মোট প্রায় এত হাজার টাকার মতো পাবেন আপনারা। আর পরবর্তী যে 6 মাস আছে সেক্ষেত্রে আপনাদের যে 9,000 টাকা ছিল সেক্ষেত্রে আপনাদের 10,000 টাকা হবে। আপনাদের যে নিয়োগপত্র আছে সে নিয়োগপত্র লেখা থাকবে প্রথম 6 মাস হচ্ছে 9,000 করে, দ্বিতীয় 6 মাস হচ্ছে 10,000 করে, আর বাকিগুলো সব ঠিক থাকবে এবং প্রায় এত টাকার মতো আপনারা পাবেন, প্রায় 23,000 টাকার মতন। তো এরপর হচ্ছে স্কেল পাওয়ার পর থেকে 1 বছর পর থেকে আপনাদের সরকারের যে নিয়ম নীতি আছে সেই অনুযায়ী আপনারা বেতন পাবেন প্রায় এত থেকে এত হাজার টাকা পর্যন্ত। এবং প্রতি বছর সপ্তাহে আরেকটা সুবিধা হচ্ছে প্রতি বছরই আপনারা বেসিক সমপরিমাণে 5টি করে বোনাস পাবেন এবং সাথে বৈশাখী ভাতা পাবেন। এছাড়া আপনারা যে এখানে যারা চাকরি করবেন প্রায় 10টা বছর শেষ করতে পারলে আপনাদের পেনশনের সুবিধা রয়েছে। তা আপনার পেনশনে 10 বছর কর্মজীবী জীবন পার করতে পারলে অবশ্যই পেনশনের জন্য আবেদন করতে পারবেন। তো এই হচ্ছিল আপনাদের জন্য আমার সাজেশন। তো যারা মৌখিক পরীক্ষার জন্য ডাক পেয়েছেন তো অবশ্যই মৌখিক পরীক্ষা দিতে যান এবং এরপরে হচ্ছে আপনাদের সাময়িক নিয়োগপত্র আসবে, আসলে অবশ্যই আপনারা হেড অফিসে যোগদানের তারিখ দেবে, সেই তারিখে আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক, আপনাদের জন্য এই পর্যন্ত ছিল ভিডিও। তো আমি আর কথা বাড়াবো না। যদি এখানে কোনো ভুল তো হওয়ার কথা না, কারণ যা সত্য সেটাই আমি আপনাদের বলছি। যারা নিয়োগ পাবেন নিয়োগপত্রের মাধ্যমে লিখিত থাকবে সেটা দেখতে পারবেন এবং সকল বিষয় সেখানে লেখা থাকবে। তো এই ছিল আপনাদের জন্য ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।